নমো বুদ্ধায়। আপনাদের সবাইকে আমার চ্যানেল MIND LOTUS-এ স্বাগত জানাই। আজকের আমি আপনাদেরকে গৌতম বুদ্ধের জাতকের একটি গল্প শোনাব। আর গল্পের মধ্যে প্রবেশ করার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকম নতুন নতুন অনুপ্রেরণামূলক এবং শিক্ষামূলক গল্প আপনারা শুনতে পান। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। পুরাকালে বিদেহের অন্তর্গত মিথিলা নগরীতে মখাদেব নামে এক ধর্মপরায়ণ রাজা ছিলেন। তিনি প্রথমে কুমার, পরে উপরাজ ও তারপরে রাজপদে অভিষিক্ত হন। এইভাবে তিনি একটানা ৮২,০০০ বছর পরম সুখে জীবন কাটান। একদিন রাজা মখাদেব তার নাপিতকে বললেন, আমার মাথায় যেদিন পাকা চুল দেখতে পাবে সেদিন আমাকে জানাবে। এর বহু বছর পরে নাপিত একদিন রাজার মাথায় কাজলের মতো কালো কেশ রাশির মাঝে একগোছা পাকা চুল দেখতে পেয়ে রাজাকে জানালো। নাপিত সোনার একটি ছোট্ট চিমটে দিয়ে রাজার মাথা থেকে সেই পাকা চুলগাছিটি তুলে তার হাতে দিল। তা দেখে বিচলিত হয়ে পড়লেন মখাদেব। তখনও তার ৮৪,০০০ বছর পরমায়ু অবশিষ্ট ছিল, কিন্তু মাত্র এক গাছি পাকা চুল দেখেই বিশেষভাবে বিচলিত হয়ে ওঠে তার চিত্ত। তার কেবলই চিন্তা হতে লাগল, মৃত্যুকাল তার সামনে উপস্থিত হয়েছে। তিনি যেন জ্বলন্ত পর্ণকুটিরের মধ্যে অবরুদ্ধ হয়ে আছেন। তিনি মনে মনে বললেন, মূর্খ মখাদেব, তুমি পাপবৃত্তি পরিহার করার আগেই পক্ক কেশ হলে। তিনি যতই পাকা চুলের কথা ভাবতে লাগলেন, ততই তার বেড়ে যেতে লাগলো অন্তরের জ্বালা। চিন্তা করতে করতে শরীরে ঘাম দেখা দিতে লাগলো। রাজবেশ ও রাজ অলঙ্কার দুর্বিষহ হয়ে উঠল তার। তিনি স্থির করলেন, আজই তিনি সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করবেন। মখাদেব নাপিতকে ১ লক্ষ মুদ্রা আয় হয় এমন একখানি গ্রাম দান করলেন। তারপর নিজের জ্যেষ্ঠ পুত্রকে ডেকে বললেন, বৎস, আমার মাথার চুল পাকতে শুরু করেছে, আমি বৃদ্ধ হয়েছি। আমি এতদিন মানুষের যেসব কাম্যবস্তু আছে তা পূর্ণ মাত্রায় ভোগ করেছি। এবার থেকে আমি ধ্যান সুখ ভোগ করব। অতএব তুমি রাজ্যভার গ্রহণ করো, আমি বনে গিয়ে তপস্যা করব।
রাজাকে সংসার ত্যাগ করতে দেখে মন্ত্রীগণ রাজাকে তার কারণ জিজ্ঞাসা করলেন। তখন রাজা তার মাথার পাকা চুলটি দেখিয়ে বললেন, দেবদূত এই পক্ক কেশের রূপ ধরে আমাকে সাবধান করে দিতে এসেছিল। আমার আয়ু শেষ হয়ে আসছে, আমি যেন আর মায়াপাশে আবদ্ধ হয়ে না থাকি। এই বলে তিনি সংসার ত্যাগ করে তপস্যা করতে বনে চলে গেলেন। হাজার বছর তপস্যা করার পর তিনি ব্রহ্মলোক প্রাপ্ত হলেন। হাজার বছর তপস্যা করার পর তিনি ব্রহ্মলোক প্রাপ্ত হলেন। পরে ব্রহ্মলোক ত্যাগ করে পুনরায় মিথিলার রাজারূপে জন্মগ্রহণ করেন এবং ঋষিরূপে প্রসিদ্ধ হন। পরে বৃদ্ধ বয়সে সংসার ত্যাগ করে আবার প্রবজ্জা গ্রহণ করেন। হাজার বছরের তপস্যার পর আবার ব্রহ্মলোকে চলে যান। ঈশ্বর আমাদেরকে সময়ে সময়ে বার্ধক্যের বার্তা ঠিকই দিয়ে যান, কিন্তু আমরা জড়জাগতিক মোহ এবং মায়ার বশে তা বুঝতে পারি না। গৌতম বুদ্ধের জাতকের এই গল্পটি থেকে আপনারা কি জানতে পারলেন তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার পরিবার, পরিজন ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নমো বুদ্ধায়।